সীমান্তে পূর্ববঙ্গের স্মৃতি আগলে ফি বছর হয়ে আসছে নৌকা বাইচ। ওপারে Bangladesh এ, এপারে ভারত। নদীর দুই পাশে দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ। বছরের এই সময়ে হাত নেড়ে চিৎকার করে প্রতিযোগীদের উৎসাহ দেন দুই দেশের বাসিন্দারা। অবিভক্ত Bangladesh এ জনপ্রিয় ছিল নৌকা বাইচ। সেই সময় নৌকা বাইচ ছিল বিনোদনের অন্যতম। দেশ ভাগ হয়েছে, পূর্ববঙ্গ থেকে বহু মানুষ বসতি স্থাপন করেছে bagdah র হুদা গ্রামে। পূর্ববঙ্গে সে স্মৃতিকে মনে রেখে হুদা গ্রামের বাসিন্দারা নৌকা বাইচের আয়োজন করেছে। কেনিয়ারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব হুদা পূজা কমিটির এবার ৪৮তম বর্ষ। প্রতি বছরের মতো এবারও লক্ষ্মী পুজো উপলক্ষে মেলা, নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত করে। যেখানেই থাকুক না কেন, দূর দূরান্ত থেকে প্রত্যেকেই বছরের এই সময় ছুটে আসে পূর্ণ স্মৃতিকে ফিরে পেতে।
bagdah র কনিয়ারা অন পূর্ব হুদা প্রতি বছরের ন্যায় এবারও তারা লক্ষ্মী পুজো উপলক্ষে নৌকা বাইচের আয়োজন করেছিল। আর এই নৌকা বাইচ দেখতে হাজার হাজার মানুষের ঢল নেমেছে, দাঁড়িয়ে গিয়েছে নদীর দুকুল ছাপিয়ে। প্রতি বছরের ন্যায় যেরকম মানুষের ঢল নামে, তার থেকে এবার বেশি দেখা গিয়েছে। আর এই নৌকা বাইচের মধ্য দিয়ে তারা ৪৮তম বর্ষ পূরণ করেছে। তাদের কথা অনুযায়ী পূর্ব বাংলার মানুষের স্মৃতির কথা রেখে তারাও পূর্ব বাংলায় এই নৌকা বাইচ আয়োজিত করত। তাদের আমরা ভুলতে পারিনি। মাঝখানে বয়ে গেছে কাটা তার, কিছু স্বজন রয়ে গেছে ওপারে, কিছু স্বজন রয়ে গেছে এপারে। bagdah থেকে অনুপ বালা রিপোর্ট, নজরে বাংলা।
পুজো কমিটির সভাপতি বলেন, পূর্ব বাংলায় বাপ ঠাকুরদাদারা এই নৌকা বাইচ করতেন। খুবই আনন্দিত যে নতুন প্রজন্ম অটুটভাবে এটাকে ধরে রেখেছে।
এটা হচ্ছে আমরা আমাদের যে বয়স, সেই বয়সের ঊর্ধ্বে বলি, আজ থেকে 47 বছর পিছনের কথা বলছি। এই নৌকো বাইচটা আমাদের যখন বাপ কাকারা ছিলেন, তাদের একটা মনের বাসনা জাগে যে পূর্ব বাংলা থেকে আসার পরে তারা বাড়ির কাছে নৌকা পেয়ে গেছে, মানে সরি নদী পেয়ে গেছে। এইবার তাদের উদ্দেশ্য হচ্ছে নদীতে তাহলে কি একটা নৌকো বাইচ দিলে কেমন হয়। তখন আমাদের বয়স্করা এই ছোট ছোট ডিঙি নৌকা প্রতিযোগিতা করতেন। ধীরে ধীরে নৌকা বড় নৌকায় পরিণত হলো, বাইচের নৌকা আসলো। আজকে আমরা সেই ধীরে ধীরে সেই নৌকো বাইচটা আমরা দেখাতে দেখাতে আজ আমরা 48তম বর্ষে এসে সে আজকে এত বড় অনুষ্ঠান করতে পারেছি। এবং যে নৌকাগুলো আসছে দূর দূরান্ত থেকে, সেই নৌকাগুলো আমাদের এসে এই প্রতিযোগিতার সামিল হয়ে এতদ অঞ্চলের আপামর জনসাধারণের আনন্দ দিয়ে আমাদের সেই মানে দেখিয়েছে আর কি।
মঞ্চের পাশে, মঞ্চের পাশে।
বলছি, এই যে নৌকা বাইচ, এটা তো পূর্ব বাংলায় হতো, তা সেইখান থেকে অনুপ্রাণিত হয়ে কি আপনারা করছেন না তাদের পূর্বপুরুষের স্মৃতি অনুযায়ী?
দেখুন, আমরা তো আমাদের জন্ম তো এখানে, এবার আমাদের পূর্বপুরুষ যারা সবই তো পূর্ববঙ্গ থেকে আসা, তাদের এই পূর্ববঙ্গের ঐতিহ্য তারা এখানে ধরে রেখেছে এবং তারা গত হয়েছে, তারা গত হয়ে গেছেন। এখন আমরা তাদের ছেলে পেলে আমরা এখন শুরু করেছি। তো আমাদের এই নদীটায় একটু সমস্যা হয় আমাদের মাঝে সাঝে, দিন যাচ্ছে নদী ভরাট হয়ে যাচ্ছে। আমি সরকারের কাছে আবেদন করব যাতে আমাদের নদীটা সংস্কার হয় এবং আমরা যেন এই ঐতিহ্য আগেও ধরে রাখতে পারি, যাতে আমাদের মানুষের মনে আমরা আনন্দ দিতে পারি। আমাদের সেই পূর্ববঙ্গের স্মৃতিটাকে আমরা আঁকড়ে ধরে রেখেছি, এটাই আমাদের আদর্শ। আজ আমরা 48 বছরে পদার্পণ করলাম।
আপনার নাম?
আমার নাম সুশীল বিশ্বাস।
কোন কিসে আছেন, কোন পদে?
আমি এই গ্রামের পঞ্চায়েত মেম্বার।
এক স্থানীয় বাসিন্দার কথায়, বাপদাদারা পূর্ব বাংলা থেকে আসার পরে ওপার বাংলার কথা স্মরণ করে 48 বছর আগে কোদালিয়া নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা চালু করে দুই বাংলার ঐতিহ্য এখনো ধরে রেখেছে অশান্ত Bangladesh এ। কেমন আছে ওপারের ভাই বোনেরা, তা ভেবে মন ভারাক্রান্ত জানালেন তারা। লক্ষ্মী মায়ের কাছে প্রার্থনা জানালেন শান্তি ফিরুক ওপার বাংলার।
অনেক দূর দূর থেকে লোক আসে এখানে নৌকা বাইচের জন্য দেখতে। এবছর একটু পিছিয়ে গেছে নৌকা বাইচটা বৃষ্টির কারণে। প্রত্যেক বছর লোক পূজার পরের দিনই নৌকা বাইচ হয়, অনেক দূর দূর থেকে লোক আসে, প্রচুর ভিড় হয়। এবছরটা পিছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আজকেও খুব ভিড় হয়েছে। আজকে অনেক লোক এসেছে দূর দূর থেকে, আত্মীয় স্বজনরা আসে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বনানী বাগ।
আপনি?
আমি এখানে আমার বাপের বাড়ি।
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে হয়েছে পাশে কুমোরটুলা গ্রাম।
মানে আপনি এই মেলা উপলক্ষে এখানে আসেন প্রতি বছর?
হ্যাঁ, প্রত্যেক বছর আমি আসি, আমার শ্বশুরবাড়ির লোকজন আসে, আত্মীয় স্বজন আসে। এখানে সবার বাড়িতে আত্মীয় স্বজন আসে এই নৌকা বাইচ উপলক্ষে।
হ্যাঁ, এটা আমাদের ভালো লেগেছে এবং আমাদের লক্ষ্মী পূজা উপলক্ষে এটাকে কেন্দ্র করেই আমরা লক্ষ্মী পুজো করাই এবং সমস্ত লোকই আমাদের সহযোগিতা করেন, কোনো গণ্ডগোল কোনো হুজ্জতি হয় না। এটাই 48 বৎসরতম এইভাবেই চলে আসছে।
এই আমাদের পূর্ব বাংলার থেকে আমরা এখানে যত লোক এসেছি, আমাদের বাপ ঠাকুরদাদা যারা ছিলেন তারা কিন্তু পূর্ব বাংলায় নৌকোবাদ প্রতিযোগিতা করতেন, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে আস্তে আস্তে এই যে কোদালিয়া নদী, কোদালিয়া নদী একসময় কচুরি পানায় ভর্তি ছিল, কিন্তু সেই কচুরি পানা চলে যাওয়ার পরে আমাদের যে কৌতূহল, যে নৌকা প্রতিযোগিতা, যেমন প্রথম থেকে ছোটো নৌকা এরকম করতে করতে আর আমরা তো 48তম যে নৌকাবাজ প্রতিযোগিতা আজকে হলো, বা আমাদের শ্রী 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 মা লক্ষ্মী পুজো মায়ের যে আরাধনার উপলক্ষে আমরা আজকে এই যে অন্তত 50,000 লোক আজকে উপস্থিত এখানে হয়েছে, এই আনন্দ দিতে পেরে আমাদের ছেলেরা, আমাদের পূর্বহুদা তরুণ সংঘ, আমাদের গ্রামের যারা আছে এরা খুবই আনন্দিত। এবং আমাদের এই তরুণ সংঘের যে ছেলেপেলে আছে এরা অক্লান্ত পরিশ্রম করেছে এই কচুরি পানাকে, এই যেমন বিষ, যেমন বিষের রাউন্ড অফ, এইগুলো দিয়ে ওই সময় করে তারপরে এই কচুরি পানা করা হয়েছে। আমাদের প্রশাসনের তরফ থেকে বলা হয়েছিল একবার পরিষ্কার করার জন্য, কিন্তু সেটা আমরা সে সহযোগিতা পাইনি, যার ফলে আমাদের গ্রামের ছেলেরা আজ এই নৌকাবাজ প্রতিযোগিতা করবে বলে আমরা সত্যিকারের বহু দুঃখিত। কেন দুঃখিত? গতবার আমরা এই নৌকাবাজ প্রতিযোগিতা করতে পারিনি, কিন্তু সেই জায়গায় আমরা শেষ পর্যন্ত আমরা বলা হয়েছে ছেলেপেলেদের, শোনো এবার যেটা হলো হলো, এরপরে কিন্তু আর আমরা এই বুকটা করবো না, আমরা অন্তত নৌকোটা যতটা পারা যায় নৌকো বাজ দেওয়ার মতো জায়গা, সেই জায়গাটা আমাদের করতে হবে। কিন্তু আজ আমরা সবচেয়ে আনন্দিত হলাম যে আমাদের আজ পূর্ব বাংলাদেশের স্মৃতি বা আমার বাপ ঠাকুরদাদার যে স্মৃতিটা, সেই স্মৃতিটা এখনও আমাদের এই যে আমাদের যে প্রজন্মের ছেলেরা এরা এখনও এটা অটুট রাখতে চাচ্ছে। এবং আরও বিশেষ করে কথা, এই কোদালিয়া নদী দেখা যায় চৈত্রি মাসে এটা একদম শুকিয়ে যায়, জল থাকে না। কিন্তু এটা যদি প্রশাসনের তরফ থেকে এই কোদালিয়া নদীকে একটু সংস্কার করে দিত, তাহলে আমাদের এখানে জল অন্তত দূরে যেত, মাঠের ফসল ভালো হতো, আমাদের এই নদীটা অন্তত জলমগ্ন থাকতো। কিন্তু এটা প্রশাসন তো আমরা অনুরোধ করব যেন আমাদের এই কোদলা নদীটাকে অন্তত সংস্কার করে, এর কাদা পলিমাটি তুলে তুলে দিলে পারে অন্তত গভীর হবে, সেখানে জল সংরক্ষণের ব্যবস্থাটা খুবই ভালো থাকবে। তা আর একটা কথা বলবো, আমরা এবারের যে ইতিহাস, এই ইতিহাস মর্মান্তিক ইতিহাস, আমরা যে মেলাটা আরও অন্তত 7 দিন আগে বোধ হয়, 7 দিন আগে আমরা এই মেলাটা করার কথাই ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা সেই মেলাটা করতে পারিনি। কারণ প্রাকৃতিক এমনভাবে সাথ দিয়েছে, আমরা শেষ পর্যন্ত আমাদের যে যারা টাকা পয়সা দিয়েছে, বাইরে যারা গেছে, তারা আমাদের গ্রামের সীমিত চাঁদাই ওঠে, কিন্তু বাইরে থেকে যারা একটু কাজ করতে যায় তারা ওই ভিডিওর মাধ্যমে যে এই যে নৌকো আপনি করছেন, এটা ভিডিওর মাধ্যমে ওরা দেখবে, দেখে ওরা সত্যিকারের ওরা আমরা প্রতি বছরের ন্যায় দাঁড়াই থাকুক, 20-50 জন 30 জন দাঁড়াই থাকে, তারা সাহায্য সহযোগিতা হাত বাড়ায় দেয়, যার ফলে আমাদের এই বড় বড় অনুষ্ঠান করতে তারাই সহযোগিতা করে। আর গ্রামের এমন কিছু ব্যক্তি আছে আমাদের গ্রামের, যে ব্যক্তিগণ তারা বড় অঙ্কের সাহায্য করে, যার ফলে এই আনন্দ এই সাধারণ মানুষের ভিতরে একটা এমন মিলবন্ধনের জায়গা, এই জায়গাটা সত্যিকারের অনুভূতি যে আজকে আমরা এত লোকের মাধ্যমে আজকে এত লোক আনন্দ আমরা দিতে পেরেছি, এর জন্য আমরা কিন্তু খুবই অন্তত কৃতজ্ঞ মনে করি যে আমরা যেন প্রতি বছরের ন্যায় আমরা যেন এইভাবে অন্তত আমাদের হুদে গ্রামে যারাই আছে, আমিও আমারও তো বয়স হয়তো 70-এর উপর হয়ে গেছে, কিন্তু এখন যারা বেঁচে আছে এরা যেন অন্তত এই জায়গাটা ধরে রাখে, এটাই আমার কামনা। সবাইকে আমি নমস্কার ভালোবাসা দিয়ে দুই একটা আর বেশি কিছু বললাম না। নমস্কার।
আপনার নাম?
আমার নাম শ্রী গুরুপদ হালদার।
কিসে আছেন, কি পদে আছেন?
আমি সভাপতি পদে আছি।